আজকের একটি মানকচু ভর্তার রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করছি এই ভিডিওটি আপনাদের কাছে অনেক অনেক ভালো লাগবে। Ruman kitchen vlog ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক ভালোবাসা ও সালাম। আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও সবাই ভালো আছি। গ্রামের বাড়ি থেকে আসার সময় আমার মায়ের কাছ থেকে কিছুটা মানকচু এনেছি আর মানকচু মাংস দিয়ে রান্না করে খেয়েছি, অনেক ভালো লেগেছে। আপনাদের সঙ্গে শেয়ার করা হয়নি। এখন কিছুটা মানকচু আছে, ভাবছি এটা আমি একটু ভর্তা করব আর আপনাদের সঙ্গে শেয়ার করব আমি কিভাবে মানকচু ভর্তা তৈরি করি। গ্রামের বাড়িতে সবাই ভাতের ভিতরে মানকচু দিয়ে সিদ্ধ করে নেয়। আমি যেহেতু অন্ধ্রপ্রদেশে আছি তাই এখানে ভাতের সঙ্গে দিলে হবে না, এখানকার ভাত খুব তাড়াতাড়ি হয়ে যায়, যার কারণে কিন্তু আমি প্রেশার কুকারের মধ্যে দিয়ে সিদ্ধ করে নেব। প্রথমে আমি মানকচুটাকে সুন্দর করে খোসা ছাড়িয়ে নিয়েছি, তারপরে আমি কিউট কিউট করে কেটে নিয়েছি। এখন আমি চুবড়ির মধ্যে দিয়ে সুন্দর করে মানকচুটাকে ধুয়ে নেব আর একটু একটু কালো দাগ ছিল ওটাও আমি উঠিয়ে নেব। অফ ক্যামেরাতে আমি মানকচুর টুকরাগুলো খুব সুন্দর করে ধুয়ে নিয়েছি। আর এদিকে আমি প্রেশার কুকারের মধ্যে পানি দিয়েছি, ছোট প্রেশার কুকার নিয়েছি। আর এই পানিটা একটু হালকা গরম হয়ে গেলে আমি এর মধ্যে মানকচুটা দিয়ে দেব। অনেকে আছে মানকচু ভর্তা খেতে পছন্দ করে না, যেমন আমি খেতে পছন্দ করতাম না, মানকচু রান্না করলেও আমার কাছে ভালো লাগতো না, তবে এখন করে একটু একটু করে ভালো লাগে। আমার হাজবেন্ড মানকচু ভর্তা, মানকচু মাংস দিয়ে রান্না, চিংড়ি মাছ দিয়ে রান্না খুব পছন্দ করে আর তার জন্য রান্না করা হতো আর তখন আমি খেতাম, মাশাল্লাহ খেতে অনেক ভালো লাগতো। তখন থেকেই মানকচু খাওয়া শুরু করেছি। আমি একটু লবণ দিয়েছি মানকচুর মধ্যে, তারপরে আমি প্রেশার কুকারে ঢাকনাটা ঢেকে রেখে দিলাম। দুইটা সিটি দেব, তারপরে আমি ইন্ডাকশান ওভেন অফ করে দেব। আর এই রকম করে তারপরে আমি কিন্তু পানিটা ঝারিয়ে নেব প্রেশার কুকার থেকে। অনেকে আছে প্রেশার কুকারে সিদ্ধ করার সময় কিন্তু পানিটা ঝারিয়ে নেয় না, তারা অল্প করে পানি দেয়, ওই পানিটা শুকিয়ে দেয়। তো আমি অল্প করে পানি দেইনি, কারণ এটা পুড়ে যাওয়ার সম্ভাবনা আছে, যার কারণে একটু বেশি করেই পানি দিয়েছি। সিদ্ধ হয়ে গেলে পানিটা আমি ঝারিয়ে নেব। ওদিকে প্রেশার কুকারে সিটি পড়তে থাক, আমি এদিকে একটা বড় সাইজের পেঁয়াজ নিয়েছি আর পেঁয়াজটা এখন আমি সুন্দর করে কেটে নেব ভর্তা তৈরি করার জন্য।
আমার ভর্তা বানানোর কোনো অংশে আপনাদের কাছে ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন। আজকে যারা আমার চ্যানেলে প্রথম ভিজিট করেছেন চাইলে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে আমার ইউটিউব চ্যানেলের সাথেই থাকতে পারেন। পাশে থাকা বেল বাটনের অল অপশানে একটু ক্লিক করে রাখবেন, এতে করে নিত্য নতুন ব্লগ রেসিপি আপলোড করার সাথে সাথেই আপনাদের ফোনে নোটিফিকেশন চলে যাবে। আপনারা চাইলে সময় সুযোগ করে দেখে নিতে পারবেন। অলরেডি যারা এই কাজটি করে রেখেছেন সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। অনেকে তো অনেক রকমভাবে মানকচু ভর্তা খেয়েছেন, তো আমি কিভাবে মানকচু ভর্তা করছি সেটা আপনাদের সঙ্গে শেয়ার করছি একটু অন্যরকমভাবে। এখানে আমি প্রথমে পেঁয়াজগুলো কেটে নিয়েছি, তারপরে আমি কিছুটা রসুনের কোয়া খোসা ছাড়িয়ে নিয়েছিলাম সেটা নিয়ে নিয়েছি, আর সেগুলো আমি হালকা আঁচে তেলের মধ্যে দিয়ে ভেজে নেব। রসুন পেঁয়াজ হালকাভাবে ভেজে নিয়ে মানকচু ভর্তা কারা কারা খেয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখনও পর্যন্ত যারা এই ধরনের ভর্তা বানিয়ে খাননি একবার হলেও বানিয়ে দেখতে পারেন, খেতে ভীষণ মজা। আমার ছেলে এই ধরনের ভর্তা তেমন একটা পছন্দ করে না, তবে এই দিনের মানকচু ভর্তাটা আমার ছেলে ভীষণ পছন্দ করে খেয়েছে। দুপুরবেলা খেয়েছে আর রাতের বেলা তার জন্য রাখা হয়নি বা রাতের বেলা ছিলই না। সে বলছে রাতের বেলা কেন ছিল না, তো আমার জন্য একটু রাখতেই পারতে, মানে এতটা মজা হয়েছিল। এখানে আমি সিদ্ধ মানকচুটা নিয়ে নিয়েছি, রসুন একটু ভেজে নিয়েছিলাম সেটা নিয়েছি, পেঁয়াজ ভেজে নিয়েছি, লবণ নিয়েছি আর শুকনো লঙ্কা আমি আগে থেকে একটু মিক্সারে দিয়ে ব্লেন্ড করে নিয়েছিলাম, তো সেটা আমি নিয়ে নিয়েছি। এখন আমি সুন্দর করে ভর্তাটা বানিয়ে নেব। যারা ভর্তা খেতে ভালোবাসে তারা হয়তো এই ভিডিওটা পছন্দ করবে। অনেকে আছে ভর্তা খেতে পছন্দ করেন না, তারা কিন্তু হয়তো ভিডিওটা পছন্দ করবে না। যারা মানকচু ভর্তা খেতে পছন্দ করেন না এখনও ধৈর্য ধরে আমার ভিডিওটি দেখছেন, সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তাদের জন্য আমার মন থেকে অনেক অনেক ভালোবাসা এবং দোয়া রইল। এখানে দেখতে পাচ্ছেন মানকচুটা খুব সুন্দর গলে গিয়েছে, আমি খুব সুন্দর করে মাখিয়ে নিয়েছি। ভাবছি একটা প্লেটে সুন্দর করে ডেকোরেশন করে আপনাদেরকে দেখাবো। মানকচু ভর্তার ফাইনাল লুক আপনাদেরকে দেখিয়ে দিলাম। একটু ডেকোরেশনের জন্য লঙ্কা লেবু দিয়েছি, কেমন হয়েছে অবশ্যই জানাবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটা এখানে শেষ করলাম।